জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ পারফর্ম করে বিশ্বকাপ দলে ফিরলেন তামিম ও সাইফুদ্দিন। বিশ্বকাপ ও জাতীয় দল থেকে চিরতরে বাদ পড়ছেন লিটন কুমার দাস। তামিম সাইফুদ্দিনের দারুণ ব্যাটিং বোলিং দেখে যা বললেন প্রধান নির্বাচক। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে দল ঘোষণা করতে সময় নিচ্ছে বিসিবি। ইতিমধ্যেই দল ঘোষণার সময়সীমা পার হয়ে গেছে, তবে এখনও পাবলিকলি দল দেয়নি বিসিবি। কিন্তু গোপন খবর অনুযায়ী জানা যায় আইসিসির কাছে 18 সদস্য দল দিয়েছে বিসিবি। তবে গতকাল তানজিদ হাসান তামিমের অসাধারণ ব্যাটিং ও সাইফুদ্দিনের দুর্দান্ত বোলিংয়ে 15 সদস্যের দল নিশ্চিত করেছে বিসিবি। বরাবরের মতো জিম্বাবুয়ের বিপক্ষেও ব্যর্থ হয়েছে লিটন কুমার দাস। তাই তো টি-20 বিশ্বকাপ ও জিম্বাবুয়ের বিপক্ষে দল থেকে বাদ পড়তে পারেন অভিজ্ঞ এই ব্যাটার। সকল জায়গায় তিনি নিয়মিতভাবে ব্যর্থ। এই নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, লিটনের পারফরমেন্স যা ইচ্ছে তাই, এমনভাবে চলতে দিলে তো চলবে না। বিশ্বকাপে এমন ব্যাটার চাই না আমরা। আমরা চাই যে ভালো ফর্মে আছে তাকে দলে সুযোগ দিতে। লিটনকে আমরা অনেক সুযোগ দিয়েছি, তবে আর না, আমরা নতুন কাউকে সুযোগ দিতে চাই। গতকাল তানজিদ তামিম কি অসাধারণ ক্রিকেট খেলল, তার খেলা দেখে আমরা সবাই খুশি। অন্যদিকে 18 মাস পরে জাতীয় দলে ফিরে কি দারুণ বোলিং করেছে সাইফুদ্দিন। আমরা এইরকম খেলোয়াড়ই চাই যারা দলের প্রয়োজনে নিজেকে উজাড় করে দিবে। তাই তো আমরা সিদ্ধান্ত নিয়েছি জাতীয় দল থেকে চিরতরে বাদ পড়তে যাচ্ছে লিটন দাস। আসন্ন টি-20 বিশ্বকাপ ও জিম্বাবুয়ের বিপক্ষে বাকি ম্যাচগুলোতে সাইফুদ্দিন ও তানজিদ তামিম পুরো সিরিজেই সুযোগ পাবে। এখানে ভালো করলে তাদের জন্য থাকছে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ। তো প্রিয় দর্শক, গতকাল তানজিদ তামিম ও সাইফুদ্দিনের খেলা আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।